<laughs> এই শহর থেকে পল্টুকে তাড়া, নইলে জীবনে উন্নতি হবে না। <laughs> দে 501 টাকা দে।
ছক্কা! আমার ব্যাটগুলে তোর বল যাবে না রে লিলি।
বেশ, ঠিক আছে, এবার এটা ট্রাই করো তো দেখি।
এ বাবা, ইস, হায় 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 হায়, চারিদিকে বরফ ছড়িয়ে গেল, এবারে সব ভিজে যাবে তো।
এটাই তো আমার শিল্প।
এ কি আপনারা এত লোকজন আমার বাড়িতে?
পল্টুকে এই শহর থেকে অন্য জায়গায় পাঠিয়ে দিন, নইলে রেশন বন্ধ।
আপনার বাড়ি ভেঙে ফেলবো।
বাবা কিটকিটানন্দ বলেছেন পল্টু এই শহরের অভিশাপ, ওর মধ্যে ভূত প্রেতের বাস।
হায় হায় হায়, এ আবার কি সর্বনাশ হলো গো! এবার আমরা কোথায় যাব গো?
জেঠু, আজকে দারুণ হয়েছে।
সবই তো তোর জন্য করছি, তবে এই সারাক্ষণ কানে হেডফোন লাগিয়ে তোর ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে করতে কান ব্যথা হয়ে যাচ্ছে তো। ও বাবারে,
আর দুটো দিন এভাবে সবাইকে ভয় দেখালে পল্টুকে লোকজনই চাপ দিয়ে শহর ছাড়া করবে।
আচ্ছা, এই ব্যাপার, দাঁড়াও।
আচ্ছা, তাহলে স্কুলের হিংসা বাড়ি বয়ে এনেছে। ঠিক আছে, এবার আমরাও মজা দেখাবো। শোন লিলিপুট, আজ রাতে তোকেই আসল কাজ করতে হবে, আর আমরা তোর পরে ঢুকবো, বুঝলি?
কিন্তু প্ল্যানটা কি?
প্ল্যানটা হলো,
গিলি গিলি গিলি, অ্যাকশন লিলি।
এই কে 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 ছাড়!
আমরা কঙ্কালের দল। এবার তোকে চিবিয়ে খাবো। গিলি গিলি গিলি। লিলি বাবা আসুন, আপনি এই ভণ্ড কপালিকের মজা দেখান।
ওরে বাবা গো, মা গো, ছেড়ে দাও, ভূত ভূত,
খাবো খাবো, চিবিয়ে খাবো, রক্ত মাংস চিবিয়ে খাবো।
আমাকে আপনারা ছেড়ে দিন। এরকম করছেন কেন? আমি কি ভুল করেছি? হ্যাঁ, বাঁচাও!
কেউ বাঁচাবে না তবে রে।
ওরে বাবা,
আমাদের দেবতা পল্টুকে বলেছি সেই শহর থেকে চলে যেতে। এবার তোকে মেরে এই পৃথিবী ছাড়া করব, দাঁড়া।
ওরে বাবা, ভুল হয়ে গেছে। আমি আমার ভাইজির কথায় এসব করেছি।
কাল সকালে সব শহরবাসীকে এই সত্যি কথা বলবি, নইলে তোকে বাঁচতে দেব না।
ঠিক আছে। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি আপনাদের সাথে প্রতারণা করেছি। আমার ভাইজি আর ওর বন্ধুদের ব্যক্তিগত রাগের কারণে আমি পল্টুকে ফাঁসিয়েছি। পল্টুর কোনো দোষ নেই।
ছি ছি, অকারণে ভদ্রলোকের বাড়ি গিয়ে হুজ্জুতি করলাম, ছে ছে ছে।
আমি কোনো ভূত ভবিষ্যৎ জানি না। এই ব্লুটুথ হেডফোনে আমার ভাইজি বাসন্তী যা বলতো তাই করতাম। এগুলো সব বাসন্তী আর ওর দুই বন্ধু কালিয়া গুজিয়ার প্ল্যান।
এবার ওই তিনজনকে আর আপনাকে আমরা উচিত শিক্ষা দেব।
ভুল হয়ে গেছে, আর করব না, ভুল হয়ে গেছে।
আর কোনোদিন পল্টুর পিছনে লাগবো না।
সাব্বাস লিলি, আজকে তোর জন্যে বদমাশগুলো উচিত শাস্তি পেল।
তাহলে এবার আইসক্রিম খাওয়া।
নিশ্চয়ই নিশ্চয়ই, বাটারস্কচ আইসক্রিম।
আমরাও খাবো।